মামা মাথা তো নষ্ট।
আরে মামা প্যারা হচ্ছে অনেক, আবির ফোন লাগা।
ঠিক আছে।
মামা
মামা কই রে, ফেরা উঠছে, মাল লইয়া আসতা নাই আয়।
মারলে আইতাছি, দাঁড়া আইতাছি।
এই মামা এসছে মাল লইয়া, মামা ব। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন নি?
হ্যাঁ মারুফ, কি অবস্থা?
হ্যাঁ এই তো আছি। আমার অবস্থার কথা চিন্তা ভাবনা করলে হইবো, এলাকায় কি হইতেছে ওইগুলা দেখেন।
কি হয়েছে?
এ- এলাকায় তো মিয়া পোলা মানে নি- নেশা করে রাস্তা রাস্তাঘাটে পড়ে থাকে।
আরে আমার এলাকায় অবস্থা। আচ্ছা তুই যা, দেখতাছি বিষয়টা।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন, আমি গেলাম।
কিরে আবির, এলাকার কি অবস্থা? শাকিল রে ফোন লাগাছে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
শাকিল কই মিয়া তুমি?
আরে কি কোন, আমার এলাকায় এই অবস্থা।
আয়ো সে একটু অফিস আয়ো, তাড়াতাড়ি আয়ো।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, কি অবস্থা?
হ্যাঁ শাকিল আইছে। কি অবস্থা শাকিল?
এই কি কোন আপনি, আমি তো জানি না এই আমার এলাকার এই অবস্থা।
এলাকার অবস্থা খারাপ, একটু যাও তো পোলা পান্ডি লইয়া কেমনে কি করতে হবে দেখা একটু।
আচ্ছা ঠিক আছে, আমি ওদেরকে পাঠাইতেছি। এ আবে এদিকে আসো তো।
জি মেম্বার সাহেব।
আবে তোমাকে আমি বিশ্বাস করি, তোমাকে একটা দায়িত্ব দেই। চেয়ারম্যান সাহেব কল করছিল, এলাকার কিছু পোলাপান আছে, ওরা বাজে নেশায় আসক্ত হয়ে গেছে। তুমি এই বিষয়টা একটু ভালো করে দেখো, ঠিক আছে? তোমার উপরে দায়িত্বটা দিন।
কিরে তোরা মেম্বার এলাকাত নেশা করস, মেম্বারে খবর বাড়াইছে তো করে লয়ে যাইতাম। আয় চল।
ওই গিরে, তুই মেশিন মারুফ চিনস না? এই আমি কোনো নেতা মাতা গুনি রে। এই ব, খাইলে ব, না খাইলে বট।
কি আবে, তোমাদের এই অবস্থা কেন? তোমরা কি ওদের সাথে যুক্ত আছো নাকি? বলছি তোমাদের দিকে দিয়ে কিচ্ছু হবে না, চলো আমার সাথে চলো।
মারুফ, তুমি কি মেশিন মারুফ? হ্যাঁ,
হ্যাঁ।
এই যে তুমি যে সে এলাকার মাঝে নেশাগ্রস্ত হয়েছো, তোমার দেখা দিয়ে আরেকটা পোলাপান নষ্ট হইব। তুমি হচ্ছে এই এলাকার পোলাপান, তুমি যদি নষ্ট হয়ে যাও আরেকটা পোলাপানটা ভালো করবো কে? তো এইগুলো সাইরা দাও, আসো আমরা একসাথে মিলে কাজ করি, সমাজটাকে ভালো করে গড়ি।
মেম্বার সাহেব, আমার ভুল হয়ে গেছে গা, আজকে থেকে আর নেশা পানি করবো না।
আচ্ছা ঠিক আছে, চল চেয়ারম্যানের কাছে।
ঠিক আছে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, কি অবস্থা, ভালো আছে?
শাকিল আইসো, কি অবস্থা করে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওদেরকে নিয়ে আসি একসাথে আলাপ বলেন আপনার কি বলার আছে।
কি মারুফ,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব ভালো আছেন?
সমাজ রে নষ্ট করবা না, ঠিক আছে? আঙ্গর সমাজ তোমার সমাজ, সমাজ আমার একলা না। তোমরা সবসময় চিন্তা করবা সমাজের একটা উন্নয়নমূলক কাজ করার জন্য, কিন্তু সমাজ যদি নষ্ট করো তাহলে কোনোদিন উন্নত করতে পারবা না। সমাজের উন্নত করা মানে নিজের উন্নত করা। আজকে থেকে আমরা এই পথ থেকে দূরে থাকি, ঠিক আছে?
মাদককে না বলি, সুস্থ সবল সমাজ গড়ি।